একজন বৃদ্ধা মহিলা অনেক বড় বাড়ি একটা পূজা নিয়া সেওতারা বাড়ি সেইরা আশ্রয় চলে যাচ্ছে দিনের নবী মায়ার নবী পরিচয় দেন না নবীজি যা বলতেছেন মাগু কই যাও কোথায় যাও মহিলায় কই বা যান তুমি কি শুনো নাই মক্কা মোহাম্মদ দখল করে ফেলেছে নবী নিজের পরিচয় না দিয়া বলেন মাগু শুনেছি কিন্তু এও তো জানি মোহাম্মদ সবাইকে ক্ষমা করে দিয়েছে মহিলায় কয়ে বাজান মক্কার মানুষ যে মারছে আমি নিজের চোখে দেখছি মোহাম্মদ কিছু না কিছু বদলা নিবেই নিবে এ বাবা যুব বাঁচতে যদি চাও তুমিও নিরাপদে চলে যাও আল্লাহ নবী নিজের পরিচয় না দিয়া নবীজি মহিলাকে বলেন মা তোমার বোঝাটা অনেক ভারী তোমার পরও কষ্ট হবে আমি একজন যুবক জুয়ান তোমার ভারী বোঝাটা আমার কাঁধে তুমি তুলে দাও আমি তোমাকে সাহায্য করব গো মা মহিলা এত ভারী বোঝা আমার আপনার নবীন কাঁধে তুলে দিল দরদে নবী মায়ার নবী তিনি বোঝা মাথায় নিয়ে যাইতেছি মহিলা পিছন থেকে নবীর জন্য দোয়া করে যুবক যুবক দোয়া করে যুবক তুমি তো সাধারণ কোন যুবক নও তোমাকে ভগবান পাঠাইছে কত লম্বা লম্বা দোয়া করে অথচ মুহাম্মাদুর নসরুল্লাহ কি চিনে না নাম জানে নাম জানে মানুষ চিনে আল্লাহ নবী জান আর আল্লাহর কাছে কান্দেন মালিক আমি তো মক্কার মানুষদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছি কিন্তু ওরা তো আমার কোথায় বিশ্বাস করলো না গো মালিক আমার তো কোনো দোষ নাই ও মালিক আমার তো কোনো দোষ নাই এই বইলে নবীজি চোখের পানি জরায়া জরায়া সামনের দিকে যাইতেছেন মহিলা পিছনে পিছনে আসতেছে পাহাড়ের কেনারায় যাওয়া মাত্রই মহিলায় কই বাবা যুবক আর সামনে যাওয়া লাগবে না এখানে আমার বোঝাটা তুমি নামায় দাও আল্লাহর নবী বোঝাটা নামায় দিয়া নবীজি চলে আসতেছেন মহিলা নবীজির মুখে হাত বোলায় শরীরে হাত বোলায় লম্বা লম্বা দোয়া করে আর বলতেছে যুবক কোন পথে মক্কায় যাবা নবী কই এই পথে যাব মহিলায় কয় নারে রে যুবক এই পথে যেও না এই পথটাতে গেলে পরে মোহাম্মদের সামনে পড়ার ভয় আছে তুমি ওই পথে চলে যাও যখনই মায়ার নবী এই পথে যেও না সামনে পড়ার ভয় আছে তখনই মায়ার নবী মুখ খুললেন নবী তখন চুকির পানিটা মুসেনার বলেন মা গো মোহাম্মদ সম্পর্কে তোমার যে ধারণা জন্ম নিয়েছি তুমি কি এটা মোহাম্মদকে কোনোদিন দেখা না শুই না শুইনা বাবা যুবক আমি মোহাম্মদকে নিজের চোখে কোনো দিন দেখি নাই আবু জাহেল উতবা সাহেবের কথা শুইনা না এমনটা মনে করি নবী কয়ে না ওমা! আর আবু জাহেলের কথা শুই না মোহাম্মদ চেনা লাগবে না নিজের চোখে মোহাম্মদকে চেনে নাও যে যুবক তোমার বুঝা নিয়ে এই পর্যন্ত হাজির আমি সেই মোহাম্মদ আল্লাহর নবী রহমতের নবী তিনি অতি নরম দিলের নবী ছিলেন দরদী নবী ছিলেন আমার আপনার নবী এরপরও নবী মাঝে মাঝে গরম হয়েছেন এমন গরম ও মায়ার নবী হয়েছেন নবীজির চেহারাটা পর্যন্ত লাল হয়ে যেত আল্লাহর নবী গুসায় চেহারা ফুলে যেত এত দরদী নবী এত দরোদী নবী যেই নবী তিনি মক্কার জমিনে মক্কার খানায় কাবার সামনে মায়ার নবী যখন সেজদায় গেলেন তখন আবু জাহেল তার সাঙ্গ লইয়া আমার আপনার নবীর পিঠে উটের নারী বুড়ি চাপায় দিল এই মন উজনের উটের নারী বুড়ি নবীজির মাথার উপরে চাপায় দিল আল্লাহর নবী মাথা উঠাইতে পারেন না পারেন না সিদ্দিক আকবর দৌড়ে আসলেন মায়ার নবীর মাতার উপর থেকে কুটের নারী পুড়ি সরানোর জন্য কিন্তু দুশমনগুলি সিদ্ধিকে মেরে মেরে বেহুশ করে দিল ফাতেমারা দিয়াল্লাহফত আলা আল্হা খবর পেয়ে তিনি দৌড়ায় আসলেন দুশমনের কোনো বাদায় তিনি মানলেন না আমার আপ্বা শেষদার থেকে মাথা উঠাইতে পারেন না নবীজি শ্বাস নিতে পারতেছেন না নবীজির কলিজার টুকরে মেয়ে খাতুনি জান্নাত আই সেই তিনি ধাক্কা দিয়ে নারী বুড়িটা ফালাইলেন মায়ার নবী সেজদা থেকে মাথা উঠান সাথে সাথে জিব্রাইলে আমিন হাজির জিব্রাইলে আমিন হাজির হয়ে কয়ে নবী গো দুশ্মন গুলি কেমন আচরণ আপনার সাথে করেছে মালিক নিজের কুদরতির নজরে দেখছে আমাকে পাঠায় দিছে গো নবী শুধু একবার অনুমতি দেন অনুমতি দেন একবার শুধু অনুমতি দেন আমি সমস্ত দুশ্মন গুলি পাহাড় চাপা দিয়ে ধ্বংস করে দিই কিন্তু নবী বলেন না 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 আমি ধ্বংস করার জন্য ধ্বংস কামনা করার জন্য আসি নাই আল্লাহ আমার কম বুঝে না আল্লাহ তুমি তাদেরকে মাইরো না হেদায়েত দান করো আল্লাহ তাইফের জমিন ও মাজার নবী এমন দোয়া করেছেন কখনো নবী করেন নেই মক্কা বিজয় করেছেন নবী বলেন সাহাবিরা শোনা কোন নারীর উপরে হাত উঠেই বানা কোন শিশুর উপর হাত উঠাই না যার হাতে অস্ত্র নাই তার গায়ে হাত তুলবা না দরজা বন্ধ করে যে রেখেছে তার দরজা ভাঙবা না আল্লাহ একবার জুড়ে বলার শিশুর উপরে হামলা ইসলাম পছন্দ করে না নারীর গায়ে হামলা ইসলাম অনুমতি দেয় না তো নবী ঘোষণা দেন না না মক্কায় কোন শিশুর উপরে হামলা হবে না নারীর উপর হামলা হবে হ্যাঁ সবাইকে সাধারণ ক্ষমা করে দিছেন আমাকে যারা পিটাইয়া মক্কা থেকে বের করছো শোন মক্কাবাসী আমি নবী তোমাদের সবাইকে ক্ষমা করে দিছি এরপরও মক্কার মানুষ বিশ্বাস করতে পারে না যে যে মাইটকে আমরা মোহাম্মদে মারছি কিছু না কিছু বদলা নেয় না কেমনে বদলা তো কিছু নিবই বিশ্বাস করতে পারে না যার যা আসিল তা নিয়ে চলে যেতেছে আমার বাইরা বন্ধুরা যুব দিনের নবী মায়ার নবী তিনি বের হয়েছে মক্কার অলিতে গলিতে নবী হাঁটেন আর তিনি ফলো করেন মানুষজন যে যার মতো করে মক্কা সেরে পালা যায় একজন বৃদ্ধা মহিলা অনেক বড় বাড়ি একটা বোঝা নিয়ে সেও বাড়ি সেইরা আশ্রয় চলে যাচ্ছি দিনের নবী মায়ার নবী পরিচয় দেন না নবীজি যায় বলতেছেন মা গু কই যাও কোথায় যাও মহিলাই কই বা যান তুমি কি শুনো নাই মক্কা মোহাম্মদ দখল করে ফেলেছে নবী নিজের পরিচয় না দিয়া বলেন মা গো শুনেছি কিন্তু এও তো জানি মোহাম্মদ সবাইকে ক্ষমা করে দিয়েছে মহিলায় কয়ে বাজান মক্কার মানুষ মোহাম্মদকে যে মার মারছে রে আমি নিজের চোখে দেখছি মোহাম্মদ কিছু না কিছু বদলা নিবেই নিবে এ বাবা যুব বাঁচতে যদি চাও তুমি ও নিরাপদে চলে যাও আল্লাহ নবী নিজের পরিচয় না দিয়া নবীজি মহিলাকে বলেন মা তোমার বোঝাটা অনেক ভারী নিতে তোমার পর কষ্ট হবে আমি একজন যুবক জোয়ান তোমার ভারী বোঝাটা আমার কাঁধে তুমি তুলে দাও আমি তোমাকে সাহায্য করব গো মা মহিলা এত ভারী বোঝা আমার আপনার নবীর কাঁধে তুলে দিল দরদি নবী মায়ার নবী তিনি বোঝা মাথায় নিয়ে যাইতেছিলেন মহিলা পিছন থেকে নবীর জন্য দোয়া করে যুবক যুবক দোয়া করে যুবক তুমি তো সাধারণ কোনো যুবক নও তোমাকে ভগবান পাঠাইছে কত লম্বা লম্বা দোয়া করে অথচ মোহাম্মদুর নসুরুল্লাহ কি চিনে না নাম জানে নাম জানে মানুষ চিনে আল্লাহ নবী জান আর আল্লাহর কাছে কান্দেন মালি আমি তো মক্কার মানুষদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছি কিন্তু ওরা তো আমার কোথায় বিশ্বাস করল না গো মালিক আমার তো কোনো দোষ নাই ও মালিক আমার তো কোনো দোষ নাই এই বইলে নবীজি চোখের পানি জরায়া জরায়া সামনের দিকে যাইতেছেন মহিলা পিছনে পিছনে আসতেছে পাহাড়ের কেনারায় যাওয়া মাত্রই মহিলায় কই বাবা যুবক আর সামনে যাওয়া লাগবে না এখানে আমার বোঝাটা তুমি নামায় দাও আল্লাহর নবী বোঝাটা নামায় দিয়া নবীজি চলে আসতেছেন মহিলা নবীজির মুখে হাত বোলায় শরীরে হাত বোলায় লম্বা লম্বা ধোয়া করে আর বলতেছে যুবক কোন পথে মক্কায় যাবা নবী কই এই পথে যাব মহিলায় কয় না রে যুবক এই পথে যেও না এই পথটাতে গেলে পরে মোহাম্মদের সামনে পড়ার ভয় আছে তুমি ওই পথে চলে যাও যখনই মায়ার নবীনে কয় এই পথে যেও না মোহাম্মদের সামনে পড়ার ভয় আছে তখনই মায়ার নবী মুখ খুললেন নবী তখন চুকির পানিটা মুসেনার বলেন মা গো মোহাম্মদ সম্পর্কে তোমার যে ধারণা জন্ম নিয়েছি তুমি কি এটা মোহাম্মদকে কোনোদিন দেখা না শুই না মুখেলা কই বাবা যুবক আমি মোহাম্মদকে নিজের চোখে কোনোদিন দেখি নাই আবু জাহেল উতবা এবার কথা শুই না এমনটা মনে করি নবী কয় না ওমা! আর আবু জাহেলের কথা শুই না মোহাম্মদ চেনা লাগবে না নিজের চোখে মোহাম্মদকে চিনে নাও যেই যুবক তোমার পূজা এই পর্যন্ত হাজির আমি সেই মোহাম্মদ জোরে আওয়াজ দিয়া বলেন না আর একটু জোরে আল্লাহকে শোনায়া সুবহান আল্লাহ মহিলা এই কথা শোনা মাত্র চোখ দিয়া দর দর করে মহিলার পানি পড়ে চিৎকার দিয়া মহিলা জায়গায় বসে গেল আওয়াজ দিয়া কই বাবা যুব। আমি কি শুনলাম আর নিজের চোখে কি দেখলাম বাবা আমি আর দেরি করতে চাই না এখনি আমাকে হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান বানায় দাও উলফত মে তেরি ওয়াইস নে দন্দন কো তোরা উলফত মে তেরি ওয়াইস নে কো তোরা بو بکر عمر نقش قدم تیرا ن چورا بو بکر عمر نقش قدم تیرا ن اے او نبی واقع اسرار مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ

এত বুদ্ধি ওনার এজন্য ইনি সাথে দুইজন লয়ে গেছেন চলো যে ইহুদি লিডার কাব ইবনে বাড়ির সামনে গেলেন দরজার সামন থেকে তারে ডাক দিলেন নেতা ও নেতা নেতা ডাক্তার ভিতরে বড় মজা এই নেতা ডাক শোনার জন্য কত মানুষ লক্ষ লক্ষ টাকা খোয়ায় আপনি বাজারে চা খাইতে গেছেন যদি চা খাওয়ার পকেটে টাকা না থাকে একটু বুদ্ধি করবেন নেতা কেমন আছো রি একটা ডাক দিছে চা খাইবে না কফি খাইবে হ্যাঁ খুব আপনাদের খাওয়াইবে এই ডাকটার খুব মজা এ নেতা ডাক শোনা মাত্রই দেখা যায় হে ভিতর থেকে কেরি আমার এত মজা করে ডাকটা দিল দাঁড়াও আসতেছি মোহাম্মদ ইবনে মাসলামা রদি আল্লাহ না তিনি সাথীদেরকে বলেন দুস্ত কাউরে যদি লাতি দিতে হয় আগে তারে পাম দিতে হয় পাম যেই বলে আপনি লাতি দিবেন এই বলে পাম থাকা লাগবে পাম দিলে যদি পাম লয় এই বলরে লাতি দিতে মজা আর যেই বলে পাম লয় না এই বলরে কেউ লাতিও দেয় না ঠিক না এজন্য ওনার থিওরি হলো আগে ওরে পাম দেওয়া লাগবে পাম পাম যদি লয় তাহলে খেলতে মজা হবে এজন্য পাম দেওয়ার প্রথম চুইসটা হলো নেতা কয় আসতেছি দাঁড়াও মোহাম্মদ কয় পাম বিতর থেকে নেতার স্ত্রী কয় স্বামী গো না তুমি যেও না ডাক্তার আমার কাছে বেশি সুবিধা মনে হয় না নেতায় কয় কৌ কি তুমি বলে হ আমার ডাকের ভিতরে বেশি সন্দেহ হয় আমি ডাকটার ভিতরে রক্তের গন্ধ পাই এই কথা বলতেই ইবনে আশরাফ স্ত্রীর একটা ধমক দিয়ে বসলো স্ত্রীকে ধমক দেওয়া কয় তুমি এতদিন যাবৎ সংসার করো ঠিক কিন্তু এখনো স্বামী চিনো নাই আরবের জমিনে এমন কোনো মার্শেলের জন্ম নেয় নাই তোমার স্বামীর গায়ে টাচ করবে দেখছেন অহংকারটা আল্লাহ পাক হইতে যা বাইরে আসছে আসছে বলে মোহাম্মদ মাসলামা বলতেছে নেতা কি আতর মাখলেন যে গেরান দুই নম্বর পাম বুঝছেন ওই তখনকার সময় আতর মাখলে ওই মাস্কান দিয়ে আল্লাহ নবী এইভাবে আতর দিতেন চুল চুলে আমরা তো ফিতা সাইডে না কিন্তু ছিল এভাবে দিয়ে ফিতা পারতেন। আর ওইটা ওদের ট্র্যাডিশন কালচার ছিল এরাও যারা ইমান ছিল এরাও ফিতা আর ওই মাঝখানে একটু আতর লাগাইতো আতর বেয়ে বেয়ে কপাল দিয়ে পড়তো তো আতরটা দেখে বলতেছে নেতা কি আতর মাখলেন কারে এই আতর তোরা ফকির নিজাদ কেমনে মাখবে আমি আরবের সবচেয়ে শ্রেষ্ঠ দামি আতর মাখি আর আরবের সবচেয়ে সুন্দরী বউ আমার বড় ওই দুইটাই কয় মোহাম্মদ ইবনে মাসলামা মনে মনে কয় তুমি পাম ওই লইছো পুরা পুরি লইছো তুমি তোমার খেলতে মজা হবে নেতা এত মজার গ্রান আতরটার আমি কি একটু নাক লাগাইয়া আতরটা শুনতে পারি কাবিব আশরাফ হ্যাঁ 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 কোনো অসুবিধা নেই কি কয় কোনো অসুবিধা নেই কথা হলে একটু মাথাটা আগান আমি একটু নাক লাগাই আতরটা শুনবো কন্যা অন্য ও কইয়া মাথা আগাইতেছে আর ইনি ওনার দুজন সঙ্গীরে কয় আরে আমি যখন চুলটা দইরা টান দিয়ে কাছে আনবো আতর শুমবার মিয়তে তখন তো তার গাঁটটা নিচা হয়ে যাবে ঠিক না হ্যাঁ গাঁটটা নিচা হবে আর যখনই নিচা হবে তোদের কাছে তো তলোয়ার আসেই গাঁটটা যখন বলির ফাডার মতো বলো তখন আর দেরি করবি চলটার মধ্যে দইরা আস্তে করে টান দিয়ে কাছে আনলেন আতর আনলেন আর আনামাত্রই যখন গাটা তার ফাডার মতো হয়ে গেল বলির ফাডার মতো হয়ে গেল সাথে সাথে তিনি ইশারা দিলেন চোখের ইশারা সাথী সঙ্গী দুজন এমনভাবে তলোয়ার চালান মুহূর্তির ভিতরে বডি থেকে কল্লাটা আলাদা হয়ে যায় চুলের ভিতরে এইভাবেই দরাতার মাথাটা এই মাথাটা লইয়াই তিনি আল্লাহর নবীর সামনে হাজির নবীর সামনে আইসা বলেন নবী গো নেন নেন যার মাথা চাইছিলেন আল্লাহর নবী তখনও অতি গরম নবীজির চেহারাটা তখনও লাল নবী বলেন হাদা দা রাসু আদুমি ওয়া আদুমিল্লাহ এটা মানুষের কোনো মাথা নয় এটা আল্লাহ এবং তার রসুলের দুশ্মনের মাথা আল্লাহু আকবার জুরে খা محمد رسول الله والذين معه اشداء على الكفار رحماء بينهم বাইরা বন্ধুরের জন্য বলতেছি মৌমিন মনে রাখবা তোমার আমার অস্ত্র এটম বোমা নয় তোমার আমার অস্ত্র পারমাণবিক বোমা এটাও বড় নয় এর চেয়েও বড় অস্ত্র হলো তোমার আমার দৌলত ইমান বাইরা বন্ধুরা মুজাহিদরা ময়দানে হাজির হয়েছেন আবদুল্লাহ ইবনি মুবারক রহমতুল্লাহ আলাই তিনি সেনাপতি ওই যুদ্ধে মুসলমান তারা এক জায়গায় তারা জমায়েত হয়েছিল দুশ্মন অপর প্রান্তে রাত পোহালেই যুদ্ধ শুরু হয়ে যাবে ওই অবস্থায় দুশ্মনের সেনাপতি দুশ্মনের সেনাপতি শেষ সাথে পাঠাইছে একটু যায়া দেখতু দেখতু যায়া দেখ মুসলমানের সৈন্যবল কেমন অস্ত্র বল তাদের কেমন যায়া তুমি একটু দেখে আসো গুপ্তচর আসছে আসছে এমন সময় যেই সময়টাতে মুসলমান মুজাহিদ ঘুম থেকে উইটা তারা মেসওয়াক করতেছেন আমরা তো গাছের ডাল দিয়ে মেসওয়াক করি বলুন তো এটা নবীর সুন্নত কিনা নবীর এক একটা সৌন্নত এক একটা অস্ত্র মুজাহিদরা মেসওয়াক করেন গুপ্তচর পাহাড়ের আড়াল থেকে দেখতেছে জীবনেও সে এইভাবে দাঁত মাজা দেখে নাই বেদিন দেখবো কি কইরা এরা তো ব্রাশ চিনে এই চিনে সেই চিনে আগরবাগর মেশোয়াক চিনু গুত্তিকা এ জীবনও এইভাবে দাঁত মাজা দেখে নাই এই গুপ্তচর সিআইডি মনে মনে কয় সকালে হবে যুদ্ধ আমাদের সৈন্যরা রাতভর তলোয়ার ধালায় মুসলমান দাঁড়াই তো তলোয়ার না দাঁড়াইয়া দাঁত দাঁড়ায় ঘটনা কি আগামীকালকে যুদ্ধ কি যুদ্ধ দিব তলোয়ার দে ঘটনা কি হে এমন বই পাইছে দৌড় দেখেন একটা সুন্নতের উপরে আমল আল্লাহ এই সুন্নতের আমলের বদৌলতে কেমন বিজয়টা দান করছিলেন অথচ দুঃশন সংখ্যা অনেক বেশি মুজাহিদের সংখ্যায় কম দৌড়ে সেনাপতির কাছে গেছে যায় সেনাপতিরে কয় উস্তাদ খবর বড় জটিল খারাপ মুসলমান সংখ্যায় কেমন কয় সংখ্যায় কেমন এটা জানি না তবে অস্ত্র ভাণ্ডারের সংবাদ পাইছি কি কোনো অস্ত্র কয় সব অস্ত্র মুখের ভিতরে সেনাপতি কয় হারামির হারামি কোচ কিন্তু অস্ত্র আবার মুখের ভিতরে থাকা কেমনি হারামি কইয়েন না বিশ্বাস না হইলে নিজেকে দেখেন কি হয়েছে কস না একটু আমাকে সৈন্যরা তলোয়ার দাঁড়ায় সকালে যুদ্ধ মুসলমান দাঁড়াইব তলোয়ার না দাঁড়ায় আর সবাই মিল্লা গাছের ডাল দিয়ে দাঁত দাঁড়াইতেছে উস্তাদ আমার যা মনে হয় আগামীকালকের যুদ্ধ এ তলোয়ারের যুদ্ধ টুদ্ধ হইতো না খামরান্য যুদ্ধ হইবো খামরান্য আর আমি আমার বাপের গুত্ত এই যুদ্ধ না না আমি যাই ফার্লে আপনি হে বাক্সে সেনাবতি কয় খবর তো বড় জটিল খারাপ বিষয় যদি এমনই হয় বোঝা তো লাগবে আসলে যুদ্ধটা কোন তালের যুদ্ধ হইব এটা তো বুঝতে বুঝতেইবো এরফরের না দেখুন না ওই যে গাজায় ডুববো তিন লাখ সৈন্য লিয়া তারা টাং টুং কামান কুমান লইয়া রেডি কিন্তু ঢুকবার সাহস পাইতেছে না সাহস হইতেছে না বুঝতেছে যে ডুকলি ফিরত আইতাম ভার মনি ঠিক না আরে ডুকবার আগে তো বুঝতে হইব হালত কি তা না আমাদের কবর হইব এরা কি গাজার ভিতরে আমরা কবর বানায় রাখছে বুঝে তো আক্রমণ করতে হবে এইভাবে এই বেঈমানরা এরাও কয় সেনাপতি কয় আগে সকালে যুদ্ধ কেমন যুদ্ধ হইব বোঝা তো দরকার সেনাপতি সারা রাত তার গুম নাই হেও আইসে একটু পরে দেখার জন্য কয় যায় দেখি এর খবর সত্য না মিথ্যা সেনাপতি আসছে আইসা গাছের আড়াল থেকে দাঁড়াইছে আরাল থেকে দাঁড়াইলে কিন্তু দেখা যায় না আলোতে যে আছে হেরে হেরে দেখা যায় কিন্তু অন্ধকারে দেখা যায় না সেনাপতি দেখে ঘটনা সত্য আমার গুপ্তচরের কথা তো সত্য এরা দাঁড়াইব তো লোয়ার না দাঁড়াইয়া সবাই মিলা দাঁত দাঁড়াইতেছে ঘটনাটা কি আর দুইজন মুজাহিদ এই অবস্থায় মেসওয়াক করে আর কথা কইতে কইতে হের দিকে আর দেখবেন মেসওয়াক করার সময় মাঝে মাঝে বিভিন্ন বিদ্রুপ আওয়াজও হয় না ঘটনা কি আমার দেখি পালাইছে আমার দেখেছে আমার সাথে যুদ্ধ ওখানে শুরু হয়ে যাব এরা সকালের আর বার চাইতো যুদ্ধ শুরু তখন সেনাপতি মনে মনে কয়ে আচ্ছা যুদ্ধ যদি কামড়ে যুদ্ধই হয় তাহলে কামড় তো বেশি খাইবো যার শৈল্য গুজ বেশি সেনাপতি নিজের বডির ফাইল সায়া দেখে আরাম হারাম খাইতে খাইতে হে ওই মুঠা তাজা একটু বেশি হয়েছে হাডটির মাঝে কামড় দিয়া তো মজা পাওয়া যায় না ঘুষ দিক না কামর দিক হে যে একটা পিছনে ব্যাক আপ লইছে বাবা আমার যুদ্ধ লাগতো না কালকের খামর যা সব আমার কপালও থাকবো আমি বাগি যাইয়েই কয় তোরা যে যে বাই ফারস বাপ এমন যুদ্ধ আমার বাপ দাদা সদ্য গোষ্ঠীও দেখছে না কামর কোনো দেওয়ন লাগে ইডেই জানি না জানি না যে যে বাই আসো ভাগত তারিখের কিতাবে শর্ণাক করে লেখা আমার মায়ার নবীর একটা মেসওয়াকের সুন্নতের বদৌলতে আল্লাহ ওই যুদ্ধে বিনা রক্তপাতে মুসলমানদেরকে বিজয় দান করেছে